আজকে আমার আলোচনার বিষয় যৌন সমস্যা আর হবে না কিছু নিয়ম মেনে চললে। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের অধিকাংশ পুরুষ নারী উভয়ই কিন্তু যৌন সমস্যায় ভুগছে বা ভোগে। তো সেক্ষেত্রে এই যৌন সমস্যা হলে কি করে, লজ্জার কারণে হোক, যে কারণে হোক, এরা মনে করে যে এইটা কেউ জানলে কেউ শুনলে নিজে নিজের ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাবে, অথবা নিজে লজ্জায় পড়বে, নিজেকে অনেকে ছোট মনে করবে, যে কারণে এই বিষয়টা তারা লুকিয়ে রাখার চেষ্টা করে। এই লুকিয়ে রাখার কারণেই এবং কিছু বিপরীত ধারার ওষুধ খাওয়ার কারণেই সমস্যাটা কিন্তু বেশি হয়ে যায়। তো যাই হোক, পরবর্তীতে কি করে এরা, মানে এই যৌন অক্ষমতা সমস্যা এতটা প্রকট আকার ধারণ করে যে স্বামী স্ত্রী পার্টনারের সম্পর্ক নষ্ট হয়ে যায়, পারিবারিক জীবন সামাজিক জীবনে অশান্তি নেমে আসে, বন্ধু মহলে লজ্জার কারণ হয়ে দাঁড়ায়, স্বামী স্ত্রী যে ছাপার করছে তার বিপরীত, অর্থাৎ স্বামীর যদি যৌন অক্ষমতায় ভোগে তাহলে স্ত্রী দেখা যায় পরকীয়ায় লিপ্ত হয়, বা স্ত্রী যদি যৌন সমস্যায় ভোগে স্বামী পরকীয়ায় লিপ্ত হয়। তো এ বিষয়ে অনেকেই এই লজ্জা পায় এই যৌন বিষয়ে শিক্ষা নিতে বা শিক্ষা গ্রহণ করতে, এর খারাপ দিক ভালো দিক ওপেন ভাবে কেউ জানতে শুনতে লজ্জা পায়। তো এখন এই যে যৌন সমস্যা বিষয়ে সতর্ক হতে হবে, যৌন বিষয়ে সমস্যা নয়, যৌন বিষয়ে সতর্ক হতে হবে। আমাদের প্রথমেই এই ধারণাটা মনে আনতে হবে যাতে যৌন সমস্যা না হয়। যৌন সমস্যা না হয় সে বিষয়ে প্রথমে যৌবনের শুরুতেই একটা সন্তান কিন্তু কোথায় লালিত পালিত হয়? তার পরিবারে। তা পরিবারের কিছু আচার রীতিনীতির প্রভাব কিন্তু সেই সন্তানের উপরে পড়ে। পরিবার যেভাবে বেড়ে ওঠে সন্তানও সেইভাবে বেড়ে ওঠে। তা এখন যদি একটা পরিবার ধর্মীয় ধর্মীয় দিক থেকে এগিয়ে থাকে তাহলে তার সন্তানের উপরে কিন্তু সেই প্রভাবটা আসবে। তো এখন যৌন সমস্যা যে কিছু কিছু কারণ আছে যে কারণে যৌন সমস্যাটা হয়ে থাকে, যেটা হলো যৌবনের শুরুতেই সঙ্গদোষে হোক, পারিবারিক রীতি বা পারিবারিক কিছু সঙ্গদোষের সমস্যা থাকে, যেমন চাচাতো ভাই, চাচাতো বোন, কাজের লোক, দারোয়ান, বাড়ির যে যে কিছু ছেলেপেলে থাকে যাদের সঙ্গে সন্তান মিশলে কিন্তু সন্তানের খারাপ দিকে ধাবিত হয়। যেমন হস্তমৈথুনটা অনেকেই পরিবারের থেকেই কিন্তু শুরু হয়ে থাকে, পরিবারের কিছু লোকজনের থেকেই এটা হয়ে থাকে। চলাফেরা যদি ধর্মীয়ভাবে না হয়, পরিবারের মহিলাদের খালা, চাচি, ফুপা, বোন, চাচাতো বোন যদি ধর্মীয়ভাবে অধ্যায় না থাকে তাহলে কিন্তু সেই সন্তান বেড়ে উঠবে, সেটা প্রভাব কিন্তু অনেকটা সেখানে পড়ে। তো এটা শুরু হয় কিছু সঙ্গদোষে, কাদের সঙ্গে মিশলো, কে তার সঙ্গ দিচ্ছে, কি সঙ্গ তাদের কাছ থেকে নিচ্ছে, এদিক যদি খেয়াল না করা যায় তাহলে সঙ্গদোষেই কিন্তু হস্তমৈথুন, বিছানায় ঘর্ষণ, সমকামিতা ইত্যাদি হয়ে থাকে। এই স্বপ্নদোষ, হস্তমৈথুন, সমকামিতা এবং বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত, অতিরিক্ত যৌন মিলন, এটা কিন্তু পরিবারের থেকেই কিন্তু চলে আসে। তো এখন সেই পরিবার যদি ধর্মীয় দিক থেকে আগায় থাকে এবং সন্তানের ভিতর যদি ধর্মীয় প্রভাব পড়ে থাকে, তাহলে ছোট থেকে নামাজ পড়ার চেষ্টা শেখাতে হবে, রোজা রাখা শেখাতে হবে, পাক পবিত্র থাকা শেখাতে হবে। তাহলে এবং এই যে যদি এই ধর্মীয় রীতিনীতিগুলো সঠিকভাবে সন্তানদের পালন করানো যায় এবং যে সন্তান বড় হয়ে বোঝা শেখে তার ভিতর যদি ধর্মীয় রীতিনীতিগুলো চলে আসে, তাহলে কিন্তু সে পর্নোগ্রাফি দেখা, অন্য মেয়ের দেখে দেখে সেক্স উত্তেজনা আসা, এগুলো থেকে দূরে থাকবে। সে ইসলাম ধর্মেরই হোক আর বিপরীত ধর্মেরই হোক, তাদের ভিতরে পাক পবিত্রতা থাকার চেষ্টা করাতে হবে। দ্বিতীয় যে কারণ সেটা হলো যে ওষুধ সেবন। কিছু কিছু ওষুধ আছে যে ওষুধ সেবন করলে পার্শ্ব প্রতিক্রিয়া চলে আসে। এই পার্শ্ব প্রতিক্রিয়া থেকেই, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া থেকেই কিন্তু যৌন অক্ষমতা আসে। তো এই জন্য শুরুর থেকেই একটা ফ্যামিলিকে উচিত পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত কিছু ঔষধ সেবন করা। এর মধ্যে আমি সাজেস্ট করে থাকি যেমন হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক এবং যে আকুপাংচার যেগুলো আছে এইগুলা, তারপর ন্যাচারাল রেমেডি জাতীয় কিছু খাবার, কিছু এক্সারসাইজ। যৌন অক্ষমতা আসবে না এর জন্য কিন্তু কেগেল এক্সারসাইজ আছে, এটা যদি নিয়মিত করা যায় তাহলে কিন্তু যৌন অক্ষমতা আসে না। তো কিছু কিছু ওষুধ আছে যেগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া পর্যাপ্ত পরিমাণে আছে, আর এই পার্শ্ব ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া থেকেও কিন্তু যৌন অক্ষমতা চলে আসে। এই জন্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ওষুধ খাওয়ার চেষ্টা করতে হবে। আরেকটা হলো ডায়েট ডিসিপ্লিন।
কিছু কিছু সম্ভ্রান্ত ফ্যামিলি আছে যারা ওষুধটাকে অ্যাভয়েড করে। তাদের বাসায় দেখা যায় ন্যাচারাল খাবার অলওয়েজ টাইম তাদের ডাইনিং টেবিলে থাকে অথবা নির্দিষ্ট একটা জায়গায় থাকে। তারা সেই খাবার একটা সমস্যা হলে সেই খাবারগুলো খায়। এবং কিছু কিছু খাবার আছে যেমন দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম, মধু, ঘি, এবং কাশি হলে যে তুলসী পাতা, তারপরে যে পুদিনা পাতা, কিছু কিছু কি সমস্যা হলে কি খাবার খেতে হবে কিছু ফ্যামিলি আছে সেইভাবে গড়ে উঠছে। তারা জানে, তারা ওষুধ খেতে ভয় পায়। তারা দেখবেন যে তাদের কোনো সমস্যা, বড় ধরনের সমস্যা তাদের ভিতর থাকে না, যৌন অক্ষমতাও তাদের ভিতরে আসে না। তা শুরুর থেকেই নিজেদের সচেতন হয়ে এবং ফ্যামিলির লোকদের সচেতন হয়ে তার সন্তানকে সেইভাবে গড়ে তুলতে হবে। এর পরবর্তীতে যে সন্তানও তখন শিখে যাবে। এই জন্য এবং কি খাবার কখন খেতে হবে, কি পরিমাণ খেতে হবে, ডিসিপ্লিন অর্থাৎ কত সময় ঘুমোতে হবে, রাত কয়টায় ঘুমোতে হবে, কয়টায় উঠতে হবে, কখন খেতে হবে, কতটুকু পানি খেতে হবে, কতটুকু হাঁটতে হবে, কতটুকু দাঁড়াতে হবে, বসে থাকতে হবে, বিভিন্ন একটা ডিসিপ্লিনের ভিতরে থাকতে হবে। অন্যান্য রোগ সহ তাদের কিন্তু যৌন অক্ষমতা আসবে না। আরেকটা হলো যে কোন খাবার পুষ্টি, নিউট্রিশন, কোন খাবারে কি পুষ্টি আছে, কোন খাবার খেলে কি হয়, এই সম্পর্কে একটা ধারণা থাকতে হবে। আমাদের শরীরে কি কি পুষ্টির প্রয়োজন, যেমন জিঙ্কের অভাবে যৌন অক্ষমতা হয়, তো জিঙ্ক কি কি খাবার আছে সেই খাবারগুলো খেতে হবে। ভিটামিন ডির অভাবে যৌন ক্ষমতা হয়, ভিটামিন ডি কিসের থেকে আসে একটু সচেতন হলেই, যেমন ভিটামিন ডিটা কিন্তু রৌদ্রের থেকে বেশি আসে, তো সেই রৌদ্রটা আমাদের সকাল নয়টার থেকে তিনটা, এই রৌদ্রটা আমাদের নিয়মিত গায়ে লাগাতে হবে। ছোট সময় যদি বাবা মা এইভাবে তৈরি করে দেয় এবং একটু বড় হয়ে বোঝার পর থেকে যদি এই সম্পর্কে একটা ধারণা থাকে, তাহলে ভিটামিন ডি পেয়ে গেলাম, জিঙ্ক পেয়ে গেলাম, প্রোটিন, আমিষ পেয়ে গেলাম। আমিষ প্রোটিন কিসের থেকে আসে এবং সামুদ্রিক মাছে কি আছে, এইগুলো যে শরীরে কি পুষ্টির প্রয়োজন এবং কোন খাবারে কোন পুষ্টি আছে, এইগুলো যদি একটু জানা যায়, বোঝা যায়, তাহলে কিন্তু আমার মনে হয় যে যে আমি যে চার পাঁচটা রুল বললাম, এগুলো যদি ভালোভাবে মেনে চলা যায়, জানা যায় এবং প্রয়োগ করা যায়, তাহলে কিন্তু যৌন অক্ষমতা আসবে না। আর যৌন অক্ষমতা আসলেও যদি এগুলো বোঝার আগেই যৌন অক্ষমতা চলে আসে, অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত ওষুধ খেতে হবে। অন টাইম ওষুধ খাওয়া যাবে না। সেটা homeopathy, Ayurvedic remedy, Kegel exercise, এইগুলোর উপর ডিপেন্ড করতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে। এইগুলো সুন্দরভাবে মেনে চললে যৌন অক্ষমতা কখনোই আসবে না। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।